বস্তুত তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকে তুহা শেষ জামানায় দাসী তার মণিপকে জন্ম দিবে দাসী তার মণিপকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেরি দা লামে তো হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর আছে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসলে আল্লাহ পাক বলছে ওয়েস্ট কল আরব বুকেলিন মেলা আইকা হেনবি মোহাম্মদ বনাইছেন আল্লাহ ময়ানি হোসেন করেন সেই সময় কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে ওয়েস্ট কন আরব বুকেনিন আপনার রথ এই ফেরেস্টাদেরকে বলেছিলেন কারণ কি বলেছিলেন কী বলেছিলেন ইন নি জ্যা আই লুন ফিল আরুদি ফালিফা আমি এই আর মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেউ ছিল না এর আগে ছিল কোন জাতি জাতি বলে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন যখন ফাঁসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেস্তাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আবার বলেন সালিফা আচ্ছা এবার আসেন তো ফেরেস্তরা বলেন অ্যাতাচি আনু ফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই সিদু ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাঁসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা না ফাঁসাদ সৃষ্টি করবে ওএস টিকুদ্দিমা এবং একে অপরে রক্ত ঝরাবে রক্তপাত ঘটাব অনেক লুস দি ভবিহালিকা অনুপাত অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে বেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত হটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত হটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোটো থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন যারা জানে না যে কেন তাকে আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওদের ইয়েমেনের বাচ্চারা জানে না কেন তাসে করলো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে জানেন অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলো এটা শেষ জানো হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি ইয়ারসুল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শীতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়িয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বা বিশ্ববাসী দেখতে হয়তো হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামারাম একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব আর মুসলিমদেরকে নবীজি যে বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হ্যারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি পার্সেন্ট মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোরটি এর যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার বা হতে পারে আল্লাহ তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরে আসবেন ইমামু মেহাদি ইমামুল মেহাদির পরে আসবে ইসামিয়াম ইস্যাব মারিয়াম এর পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ হান বেরেস্তরা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তাল্লাপাত বলছেন ইন্দি আলামু মা এলাতে আলামু ইন্দি আলামু মা এলাতে আলামু দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাতও ঘটাবে না তাদের জন্যেই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফান তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাপাকে কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী সালামকে সুফানু প্রথম মালককে তিনি নবীও হলেন তিনি প্রথম মালক এবং তির খলিফা এখন আদম আনী ইসলামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইংলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আনী ইসলাম এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেওয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা এত করবে হ্যাঁ দি হিসা এই গাছের কাছেও যাবে না ইব্রিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানি আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল সত্য ইন একটা আমি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাক্ত মিন্না না রফলাক্ত হমিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিশ কি এখানে সঠিক ছিল না রসবিল্লা কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটাও দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে করতে হবে এখন আমরা যেমন আল্লাহাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজম হা ফাইন না জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওই না আগে লা আর থা ইলা ইয়ামিদ্দিন কে আমত পর্যন্ত তোমার খুব লা অভিশাপ ও সে বলল যে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আর দিন নি লায় নিউ আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন নাকি আমি না মুন দেন যাব তুমি অবকাশপ্রাপ্ত তোমার অন্তর্ভুক্ত আছ ছেড়ে দিলে তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দেওয়া এবার সে বলছে তানিমা রোহিতানি হে আল্লাহ যে আদমের জন্যে আপনি আমাকে বের করে দিলেন

বামদিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর বুঝার পাবেন না কে বললো এটা এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় না সত্য সেটা হারিস থেকে দেখেন ধরি আমি গভীর আছি কে আমাদের মাঠে আদম আসলাম এই আদম আসলামই যখন উঠবেন আদম আসলামকে আল্লাপাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রজি আল্লাহ খুব বিচলিত হয়ে পড়লো তখন রবি সাল মানুষ আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মত্নাতির মধ্যেই বেশি হবে চ তবে কোন যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকের দেয় না কোনো পরোয়া করে না কোরআনা পর্যন্ত করতে চাচ্ছে না সেই কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময়শ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে আপনারা নিজেরাই বোঝেন এটা তো আবার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে এতে জুড়ে একসর হংসা কিরিত বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবিল্লা আলামিন আদম আলি সাল্লাম আর হাওয়া আলি আলি হাসাল্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফর ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদের সাথে সাথেই বের করে দেন নাই লক্ষ আয়াদি ক্যালিম্যাচ আদম আলী তার রবের কাছ থেকে কিছু ক্যালিমা